বাজান,
হ্যাঁ,
তো ব্যবসা এখন কেমন চলতেছে?
চলতেছে না, ভালো চলতেছে।
তোর বাপের আমি কত কইরা কইলাম বাড়িটা যেন বন্ধক না দেয়, তোর বাপে তো আমার কথা শুনলই না। শেষ পর্যন্ত কি হইল, সব কিছুর দায় তোর উপরে চাপাই দিয়ে গেছে।
মা, তুমি সব উল্টাপাল্টা কথা কেন কও কত আমারে? তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, আমি সব টাকা শোধ করে দিব। তুমি যাও, রুমে যাও, বিশ্রাম করো।
আচ্ছা।